নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আমরা আজকে পূর্ব মেদিনীপুর দীঘা অঞ্চলে যে জগন্নাথ মন্দির হচ্ছে সে বিষয়ে আমাদের অবস্থান সবাইকে জানাতে এসেছি। আমরা পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, অক্ষয় তৃতীয়ার দিন তার উদ্বোধন হতে চলেছে, আমরা তাকে সমর্থন করছি, আমরা কুর্নিশ জানাচ্ছি। তার কারণ আমরা বিশ্বাস করি যে অন্য সম্প্রদায় বা ধর্মাবলম্বী মানুষ তারা যদি সরকারের করের টাকায় সাবসিডি পেতে পারে তাদের ধর্মাচরণ বা তাদের ধর্মীয় ক্ষেত্রে যাতায়াতের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই সনাতনী হিন্দুরা তাদেরকেও কিন্তু তাদের ধর্মবিশ্বাস তাকেও কিন্তু সরকারকে মূল্য দেওয়া উচিত, সম্মান করা উচিত। এবং আমাদের স্থির বিশ্বাস আগামী দিনে পশ্চিমবঙ্গ যেমন পথ দেখাচ্ছে, প্রত্যেকটি ভারতবর্ষের রাজ্যে কিন্তু এইরকম বড় বড় সনাতনীদের শ্রদ্ধা জানিয়ে তাদের দেবাদিদেব এবং ভগবানকে, দেবী মাকে জানিয়ে বিভিন্ন রাজ্যে একাধিক এরকম মন্দির তৈরি হোক। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে, একটি মন্দির যদি কোথাও তৈরি হয় তাহলে সেখানে একদিকে যেমন গরিব দুঃখী অনেক মানুষের খাদ্য অন্ন সংস্থানের আশীর্বাদ হয় ভগবানের আশীর্বাদে, আবার সেই রকম সেখানে যত মানুষ দান ধ্যান করেন সেটাও কিন্তু সার্কুলেটেড হয় সনাতনীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। আমরা প্রত্যেকেই জানি মানুষের একটি মাত্র ধর্ম হয় মানব ধর্ম। সনাতনীরাই সারা পৃথিবীকে এই শিক্ষা দিয়ে এসছে। এবং সেই সাথে যেখানে মন্দির হয় সেখানে যেমন ভোগের ডালা, সেটাও একটা শিল্প, আজকে ভোগ মিষ্টান্ন সেটা একটা শিল্প, ভগবানের জন্য ফুলের মালা নিয়ে যাওয়া, সেখানে ফুলের একটা অর্থ উপার্জনের জায়গা থাকে সাধারণ মানুষের, যাতায়াত পণ্য পরিবহন সেটাও যেমন থাকে, এবং আমাদের ধর্মবিশ্বাসের সাথে অনেক ছোট বড় জিনিস যুক্ত রয়েছে, সেই সমস্ত সামগ্রী উৎপাদনের জন্যও কিন্তু ক্ষেত্র সেখানে তৈরি হয়, প্রচুর মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়, আর্থিক সার্কুলেশন হয়, এবং সেটা কিন্তু সারা পৃথিবীতে বরাবর সেই পথ দেখিয়ে এসছে মূলত সনাতনীরাই। আবারও আমরা একে সমর্থন জানাচ্ছি, আমাদের প্রতিনিধিরা অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। এবং আবার বলছি যে এই যে পশ্চিমবঙ্গ সরকারের শুভ উদ্যোগ, তাতে উদ্বুদ্ধ হয়ে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে যাতে আগামী দিনে এই রকম সনাতনী হিন্দুত্ববাদী বিভিন্ন রাজ্য, কারণ কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল শুধুমাত্র সনাতন বা হিন্দুত্বের ধারক বাহক আমরা মনে করি না, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সরকারকে আমাদের সনাতনী সেন্টিমেন্টের প্রতি শ্রদ্ধা রেখে প্রমাণ দিতে হবে যে তারা প্রত্যেকেই সনাতনী জাতীয়তাবাদকে শ্রদ্ধা করেন। জয় হিন্দ, জয় ভারত।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.